এককালে শান্ত ও সবুজ এক গ্রাম ছিল, নাম তার শিবপুর। গ্রামের একদিকে বয়ে চলত সরস্বতী নদী আর তিনদিক ঘিরে রেখেছিল ঘন শালবন। সেই শিবপুর গ্রাম আজ অভিশপ্ত, কারণ এর প্রতিটি ধূলিকণা লুকিয়ে রেখেছে এক ভয়াবহ রহস্য। সেই রহস্যের উৎস গ্রামেরই এক সাধারণ ছেলে, রতন। রতন ছিল গ্রামের সবচেয়ে হাসিখুশি যুবক। তবে তার এই সরলতার আড়ালে লুকিয়ে ছিল এক গভীর দুঃখ। তার বাবা মা তাকে অবহেলা করতেন, সবসময় যেন তার মধ্যে কোনো এক অদৃশ্য দুর্বলতা খুঁজে পেতেন। বিশেষ করে তার কাকা কাকিমা, যারা সবসময় রতনকে হেয় করতে ও সবার সামনে ছোট করতে ভালোবাসতেন। রতনের এই নিঃসঙ্গতা আরও প্রকট হয়ে ওঠে যখন তার প্রিয় বান্ধবী মালা তাকে ছেড়ে চলে যায়। মালা তার কাকা কাকিমার কথায় প্রভাবিত হয়ে রতনের থেকে দূরে সরে যায়। রতন সহ্য করতে পারেনি এই আঘাত। গভীর বিষাদে সে আত্মহত্যার পথ বেছে নেয়। তার মৃত্যুর পর থেকেই গ্রামের পরিবেশ পাল্টে যেতে শুরু করে। সন্ধ্যা নামলেই অদ্ভুত এক নিস্তব্ধতা গ্রাস করত শিবপুরকে। প্রথম ঘটনাটি ঘটে রতনের কাকা কাকিমার সাথে। এক গভীর রাতে তাদের ঘরের সামনে শোনা যায় রতনের হাসি। সেই হাসি যেন হাজারো কান্নার সমষ্টি। ভয়ে তারা ঘরের দরজা বন্ধ করে রাখে। এরপর শুরু হয় বিভীষিকা। তাদের ঘরের জিনিসপত্র নিজে থেকেই ভাঙতে শুরু করে, দেয়ালে ফুটে ওঠে রক্তের ছাপ। একদিন সকালে প্রতিবেশীরা দেখে কাকা কাকিমা দুজনেই ঘরের মধ্যে মৃত অবস্থায় পড়ে আছেন। তাদের মুখগুলো বিকৃত, যেন প্রচণ্ড ভয়ে তাদের আত্মা দেহ ছেড়ে পালিয়েছে। এই ঘটনার পর থেকে একের পর এক অশুভ ঘটনা ঘটতে থাকে গ্রামে। গ্রামের বয়স্ক মানুষ, যারা রতনকে ছোট করত, তারা রাতের বেলায় দেখতে পেত রতন তাদের বাড়ির বাইরে দাঁড়িয়ে হাসছে। পরদিন সকালে তাদের দেহ পাওয়া যেত বিকৃত অবস্থায়। সবার চোখ ছিল খোলা, আর চোখে ছিল শুধু ভয়। এই সব দেখে গ্রামের মানুষ বুঝতে পারে যে রতন প্রতিশোধ নিতে ফিরে এসেছে। তারা বুঝতে পারে, রতন শুধু তাদের উপর নয়, সমগ্র গ্রামের উপর প্রতিশোধ নিতে এসেছে। কারণ গ্রামের কেউই রতনের দুঃসময়ে তার পাশে দাঁড়ায়নি। গ্রামের পুরোহিত, যিনি তন্ত্রমন্ত্রের বিষয়ে অভিজ্ঞ ছিলেন, তিনি চেষ্টা করলেন এই অশরীরী আত্মাকে শান্ত করতে। তিনি গ্রামের মন্দিরে একটি বিশেষ পূজার আয়োজন করলেন। সেই পূজার রাতে আকাশে মেঘ জমে শুরু হয় ঝড় বৃষ্টি। চারদিক থেকে শোনা যেতে থাকে চাপা কান্না আর ভয়ঙ্কর আর্তনাদ। পুরোহিত মন্ত্র পাঠ করতে থাকেন, কিন্তু মন্ত্র যেন কাজ করছিল না। হঠাৎ মন্দিরের দরজা খুলে যায় এবং তীব্র বাতাস এসে মন্দিরের প্রদীপগুলো নিভিয়ে দেয়। পুরোহিতের কণ্ঠে মন্ত্র থেমে যায়, আর পরদিন সকালে তার দেহ মন্দিরের মেঝেতে পাওয়া যায়, গলায় অজস্র ক্ষতের চিহ্ন। গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে গ্রাম ছেড়ে চলে যেতে শুরু করে। কিন্তু গ্রামের সীমা পার হলেই তারা শুনতে পেত রতনের হাসি। সেই হাসির শব্দে তারা দিকভ্রান্ত হয়ে আবার গ্রামে ফিরে আসত। এই অভিশপ্ত গ্রাম থেকে যেন কারো পালানোর পথ ছিল না। গ্রামের প্রতিটি বাড়ি, প্রতিটি রাস্তা যেন রতনের অদৃশ্য উপস্থিতি অনুভব করত।
আজও শিবপুর গ্রাম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সেখানকার বাড়িগুলো শ্যাওলা আর লতায় ঢাকা। কেউ সাহস করে সেই গ্রামের আশেপাশে যায় না। গ্রামের প্রবেশপথে একটি ফলকে লেখা আছে, এখানে রতন বাস করে। তবে গ্রামের মানুষ আজও বলে, কোনো সাহসী পর্যটক যদি সেখানে যায়, তাহলে তারা শুনতে পায় বাতাস রতনের চাপা কান্না আর হাসির শব্দ বয়ে আনছে। সেই গ্রামের প্রতিটা ধূলিকণা যেন রতনের যন্ত্রণার নীরব সাক্ষী। সেই অভিশপ্ত গ্রাম রতনের চিরন্তন দুঃখ আর প্রতিশোধের এক ভয়াল প্রতীক হয়ে আছে।